আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, অনার্স ভর্তি প্রক্রিয়া দুই হাজার পঁচিশ প্রসঙ্গে কথা বলছি। দেখো, যারা অনার্স ভর্তি হইবা অনেকেই কিন্তু গতকাল যে রেজাল্টটা দিয়েছে সেখানে কিন্তু অনেকেই চান্স পেয়েছে, অনেকেই সাবজেক্ট মিলেছে, অনেকেই দেখা যায় যে কলেজ ঠিক মতো মিলেছে, সমস্যা নাই, তো তারা কিন্তু ভর্তি হবা। দেখা যায় যে একটা কলেজে এক হাজার স্টুডেন্ট বা এক হাজার সিট থাকলে সেখানে প্রথমত ছয়শো সিট তারা কিন্তু পূরণ করার চেষ্টা করে ফার্স্ট মেরিটে। তো সেখানে দেখা যায় যে একশো শিক্ষার্থী তারা কিন্তু ভর্তি হয় না, কারণ তাদের সাবজেক্ট চয়েস হয় না, অনেকেরই কলেজ চয়েস হয় না, সেক্ষেত্রে কিন্তু তারা ভর্তি হয় না। তো যারা চান্স পেয়েছো তারা মূলত কিভাবে ভর্তি হবা, এই মুহূর্তে করণীয় কি, সেই প্রসঙ্গে কথা বলছি। তাহলে তোমরা অবশ্যই স্ক্রিনে লক্ষ্য করো। দেখো, এটা কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট, এখানে ভর্তি প্রক্রিয়া সম্পন্ন হবে। দেখো, প্রথমত প্রথম মেধা তালিকায় স্থানপ্রাপ্ত শিক্ষার্থীদের অনলাইনে ভর্তি ফর্ম পূরণ ও প্রিন্ট কপি সংগ্রহের তারিখ হচ্ছে আঠাশ থেকে পনেরো তারিখ পর্যন্ত। আর শিক্ষার্থীকে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি বিষয়ক ওয়েবসাইটে, অর্থাৎ এই ওয়েবসাইটে প্রবেশ করে অ্যাপ্লিকেন্ট লগ ইন অপশনে অনার্স লগ ইন লিঙ্কে গিয়ে সঠিক অ্যাপ্লিকেন্ট আইডি ও পিন এন্ট্রি দিয়ে চূড়ান্ত ভর্তি ফর্ম পূরণ করে প্রিন্ট কপি নিতে হবে। অর্থাৎ এটা থেকে তোমরা আঠাশ থেকে পনেরো তারিখের মধ্যে নিতে পারবা। আর প্রথম মেধা তালিকায় স্থানপ্রাপ্ত শিক্ষার্থীকে চূড়ান্ত ভর্তি ফর্ম সহ রেজিস্ট্রেশন ফি বাবদ পাঁচশো পঁয়ষট্টি টাকা সংশ্লিষ্ট কলেজে, অর্থাৎ মোবাইল ব্যাংকিং এর মাধ্যমেও দিতে পারো কিংবা সরাসরি জমা দেওয়ার তারিখ হচ্ছে উনত্রিশ তারিখ থেকে ষোলো তারিখ পর্যন্ত। অবশ্যই তোমরা যখনই প্রিন্ট কপি বের করবা তারপরে কিন্তু এটা সম্পূর্ণ হবে, পাঁচশো পঁয়ষট্টি টাকা জমা দিতে হবে। আর সেই সাথে কলেজ কর্তৃক প্রথম মেধা তালিকায় স্থানপ্রাপ্ত শিক্ষার্থীর চূড়ান্ত ভর্তির নিশ্চয়নের তারিখ, এটা কিন্তু কলেজ কর্তৃক, এটা কিন্তু তিন নাম্বার যে অপশনটা এটা কিন্তু তোমার না, এটা কিন্তু কলেজ কর্তৃপক্ষ তারা কিন্তু করে থাকবে, তারা এই ফর্মটা ই করবে। আর সেই সাথে চার নম্বরে বলা হয়েছে সংশ্লিষ্ট কলেজকে প্রথম মেধা তালিকায় ভর্তিকৃত শিক্ষার্থীদের জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃক নির্ধারিত রেজিস্ট্রেশন ফি জমা দেওয়ার তারিখ যেটা বলছে এটা একুশ থেকে সাতাশ তারিখ পর্যন্ত। এটাও কিন্তু তিন নাম্বার আর চার নাম্বার অপশনটা তোমাদের ক্ষেত্রে প্রযোজ্য নয়, এক নাম্বার আর দুই নাম্বার অপশনটা হচ্ছে তোমাদের ক্ষেত্রে প্রযোজ্য। অর্থাৎ আঠাশ তারিখ থেকে ষোলো তারিখ পর্যন্ত এর ভিতরে কিন্তু করতে হবে। তবে এখানে একটা বিষয় লক্ষণীয় যে তোমরা যে ভর্তি ফর্ম পূরণ করবা এটা পনেরো তারিখের মধ্যে পূরণ করতে হবে, আর ষোলো তারিখের মধ্যে তোমাদের টাকা পেইড করতে হবে, তাহলে কিন্তু তোমাদের ভর্তিটা কনফার্ম হয়ে যাবে এবং সে অনুযায়ী তোমরা ভর্তি হতে পারবা। দেখা যাক সামনে আহ ভর্তি সংক্রান্ত কিভাবে ভর্তি হতে হবে এটাও আমি অবশ্যই দেখাইয়া দিব, তোমরা দেখে নিবা। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।